আমরা বন্ধু বানাবো কাকে? আমরা বন্ধু বানাবো কাকে? আমরা বলার সময় এটা বলি, কিন্তু নির্বাচনের সময় দেখা যায় যারা ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, যাদের চরিত্র মানে কি বলবো, যাদের চরিত্র শয়তান মাঝে মাঝে এলাকা থেকে চলে গেলে মনে করে যে ওরা থাকলে আর আমার আশা রাখবে না, এরকম মানুষদেরকে আমরা সমর্থন দিই, বন্ধু বানাই। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদেরকে সূরা মায়েদার একান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে যা বলেছেন আমি আপনাদেরকে তাই শোনাইতে চাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা বা'দুহুম আউলিয়াউ বা'দ। আল্লাহ তাআলা বলেন যে ইমানদার কখনো ইহুদি এবং নাসারাকে বন্ধু বানাতে পারে? ইহুদি নাসারাদের পক্ষে কেউ আছেন নাকি? আল্লাহ তাআলা বলেন বাদুহুম আউলিয়াউ বাদ, ওরা একে অপরের বন্ধু। এটা বোঝা যায় কুরবানির সময় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এরা প্রত্যেক কুরবানিতে এরা একটা সংবাদ সম্মেলন করে যে গরু জবাই করা যাবে না। কথা বলে ঠিক না বেঠিক? সেই সময় আমাদের দাদা বাবু আমরা এত মহব্বতের, সেই সময় দেখা যাচ্ছে যে চেনে না। কথা বলে ঠিক না বেঠিক? তো এই আয়াতে আমরা দুইটা পেয়েছি। ওই আমাদের বুবুজান যাদের আহলে কিতাব বলতো, আল্লাহ তাআলা বলছেন ইহুদ ওয়ান নাসারা এদেরকে বন্ধু বানানো যাবে, যাদের পুতির বউ নাসারা। তারপরে এই আছে না অনেক ছিল আমাদের, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেছে, বলে আমিন। আল্লাহ তাআলা এদের থেকে আমাদেরকে আজ যেন এই আযাবের সম্মুখীন আল্লাহ তাআলা আমাদেরকে না করে, সকলে বলে আমিন। এই আয়াতে আমরা পাইলাম ইহুদি আর নাসারা। সূরা আল ইমরানের আঠাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। আল্লাহ তাআলা বলেন ইমানদার কখনো ইমানদারদের বদলে কাফেরকে বন্ধু বানাতে পারে? ইমানদার বিপদে পড়লে ইমানদারের কাছে সাহায্য চাবে, কাফেরের কাছে যে সাহায্য চাবে। কারা কাফেরের বন্ধু ছিল এটা পাঁচই আগস্ট অত্যন্ত স্পষ্টভাবে প্রমাণিত হয়ে গেছে যে বিপদে পড়েছে, পঁয়তাল্লিশ মিনিট সময় পাইছে, এর ভিতরে বন্ধুর কাছে চলে গেছে। ইমানদার কখনো লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। আল্লাহ তাআলা বলেছেন ইমানদার কখনো মুমিন ছাড়া কাফেরকে বন্ধু বানাতে পারে?
বন্ধু বানাবো কাকে? জোরে বলেন। আমার সময় তো অল্প, এই জন্য আমি সংক্ষিপ্ত আকারে এটা বলে আমি শেষ করে দেব। বন্ধু বানাবো কাকে? সূরা মায়েদা পঞ্চান্ন নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু। আল্লাহ তাআলা বলেন ইমানদারের বন্ধু হলো, গোনেন হাত উঁচু করে, এক আল্লাহ। জোরে বলেন কে? আরো জোরে। ইমানদারের বন্ধু কে? দুই নম্বর হলো রসুল। দুই নম্বর কে? তিন নম্বর হলো ইমানদারের বন্ধু হবে ইমানদার। ইমানদারের বন্ধু হবে কে? আমরা আল্লাহকে বন্ধু বানাবো। কাকে বন্ধু বানাবো? আল্লাহকে বন্ধু বানালে কি ফজিলত কি? আল্লাহ তাআলা বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহকে বন্ধু বানালে আল্লাহ তাআলা অন্ধকার থেকে, জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে আনবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আমরা যদি এখন হাত উঁচু করতে বলি, আমাদের দেশের মাহফিল হাত উঁচু করবে সবাই, আল্লাহরে বন্ধু বানাবে, রসুলরে বন্ধু বানাবে, মুমিনরে বন্ধু বানাবে। নির্বাচনের সময় যারা কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, যারা নাস্তিক, যারা ইহুদি নাসারাদের দোসর, তাদেরকে বন্ধু বানায়। কথা বলেন ঠিক না বেঠি? প্রিয় ভাইরা, যারা ইমানদারদেরকে বন্ধু, ইমানদার ছাড়া যারা কাফেরদেরকে বন্ধু বানাবে, তাদের ইমান থাকবে না। ইমান ভাঙ্গার কারণ দশটা, তার ভিতরে একটা হলো যারা ইমানদার ছাড়া অন্য কাফেরদেরকে বন্ধু বানায়। সুতরাং এই শামসুল হুদা স্মৃতি পাঠাঘাটে প্রথম মাহফিলের আজকের কি আমরা এই ওয়াদা করতে পারি আমাদের বন্ধু হবে কে? জোরে বলেন, আমাদের বন্ধু হবে কে? আমাদের বন্ধু হবে রসুল, আমাদের বন্ধু হবে ইমানদার। যদি পাঁচজন দাঁড়ায়, দেখতে হবে এর ভিতরে যে কই ইসলামের পক্ষে, আমার সমর্থনটা আমার সমর্থনটা তার দিকেই থাকতে হবে। পক্ষান্তরে যদি আমাদের সমর্থন যদি হয় নাস্তিক, যারা কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, যারা কোরআন চায় না, যারা ইসলাম চায় না, তাদের পক্ষে যদি আমাদের সমর্থন হয়, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে দাঁড়ায় আমরা কেউ জান্নাতে যেতে পারবো না। সুতরাং নামাজ পড়া যেমন ফরজ, ইমানদারকে বন্ধু বানানো ফরজ। বানাবো তো ইনশাআল্লাহ।
আর ছয় মিনিট আছে, আমার ছয় মিনিট গাজিরে দিয়ে দিলাম। আমরা ইনশাআল্লাহ এটা আমল করবো তো ইনশাআল্লাহ। আমরা ইমানদারদেরকে বন্ধু বানাবো। নির্বাচনের সময় যদি আসে, এটাই ইমানই দায়িত্ব। আল্লাহ তাআলা পরীক্ষা করে যে কার ইমান কতটুকু। প্রিয় ভাইয়েরা, নামাজ যেমন ইবাদত, রোজা যেমন ইবাদত, কোরআন তেলাওয়াত যেমন ইবাদত, হজ যেমন ইবাদত, উমরা যেমন ইবাদত, কোরবানি যেমন ইবাদত, নির্বাচনের সময় আপনার সমর্থন ইসলামের পক্ষে থাকবে, কোরআনের পক্ষে থাকবে, এটাও একটা ইবাদত। আল্লাহ তাআলা যত নবী রাসূল দুনিয়ায় প্রেরণ করেছেন, কোন নবীর সাথে রিকশাওয়ালার সাথে মারামারি হয় নাই, কোন নবীর সাথে ফুটপাতের লোকদের সাথে মারামারি হয় নাই। প্রিয় বন্ধুরা আমার, সব নবীদের সাথে ওই সমসাময়িক সময় যে লিডার ছিল তার সাথেই বুঝাবুঝি হয়েছে। নমরুদের সাথে ইব্রাহিম আলাইহিস সালামের বুঝাবুঝি হয়েছে। নমরুদ কি ছিল জানেন? মাশরিক তো মাগরিব, সূর্য যে জায়গার থেকে ওঠে, সূর্য যে জায়গায় ডোবে, এই পুরা পৃথিবীর বাদশা ছিল। সেই জায়গায় ইব্রাহিম আলাইহিস সালাম যে বলছে, সেই সময় ইব্রাহিম আলাইহিস সালাম তার কাছে দাওয়াত দিয়েছে, এই জন্য ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে পোড়াইছে। ফেরাউন ছিল বাদশা, মুসা আলাইহিস সালাম তার সাথে টক্কর দিছে। আবু জাহেল, আল্লাহ তাআলা আবু জাহেলের কবরটা আমাকে দেখাইছে, কত নাচ, যত হাজি যায় সবাই তার কবরে জুতা যা পারে ওই জায়গায় পাথর, এরকম এরকম বিশাল তাগ হয়ে গেছে। প্রিয় ভাইরা, আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আহারে, আমি তো এক নামাজে পাঁচবার রসুলের কবর জিয়ারত করতাম দৌড়ায় এসে। মানুষ কিভাবে রসুলকে, মক্কায় গেলে মানুষের কাপড় চোপড় একটু ময়লা থাকে, কিন্তু মদিনায় যখন মানুষ আসে, রসুলের রওজার কাছে যে সময় মানুষ যেতে চায়, তখন সুন্দর কাপড় পরিধান করে যায়। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আমি এই কথাটা আরো অনেক আগেই বলতাম। মক্কার পরিস্থিতি এক সময় এমন ছিল যে মুহাম্মদুর রাসূলুল্লাহ যদি নির্বাচন করত, আবু জাহেলের দাপট এত ছিল, এত বেশি ছিল, আবু জাহেলের দাপট এত বেশি ছিল, মুহাম্মদুর রাসূলুল্লাহ একটা সিটও পাইত না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার জন্ম যে ঘরে হয়েছে তার পাশে তিন বছর বন্দি করে রাখা হয়েছিল, প্রতিবাদ করার কেউ ছিল না। প্রিয় ভাইরা, মুহাম্মদুর রাসূলুল্লাহ নির্বাচন করলে আবু জাহেল সংখ্যা গরিষ্ঠভাবে সে জয় বিজয় অর্জন করত, মুহাম্মদুর রাসূলুল্লাহ একটা সিটও পাইত না, এমন একটা সময় ছিল। কিন্তু প্রিয় ভাইরা, এক পর্যায়ে যে এমন হয়েছে যে আবু জাহেলের নাম কেউ ঘৃণায় রাখে না। আপনাদের এলাকায় কি আবু জাহেল নাম আছে না কারোর? কথা বলেন। কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ খাবার কিভাবে খাবে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে খাবার খেয়েছে মানুষ সেইভাবে খাবার খায়। মানুষ হাঁটে কিভাবে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে হাঁটছে সেইভাবেই। মানুষ বিবাহ শাদী কি করে করবে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বিবাহ শাদী করেছে সেইভাবে। প্রিয় ভাইয়েরা, এক সময় আমাদের দেশেও এমন একটা অবস্থান ছিল, এরকম ভাবে কোরআনের মাহফিল করা যেত না। আবু জাহেলদের সমর্থন এত বেশি ছিল যে কোরআনের কথা বলা যেত। কিন্তু আজকে তারা কোথায় আর আমরা কোথায়? এজন্য এই পাঁচই আগস্ট থেকে আমাদের শিক্ষা নিয়ে দরকার যে আল্লাহ তাআলা কোনো জালেমকে পছন্দ করে। প্রিয় ভাইয়েরা, আসুন আমরা সবাই কোরআনের পক্ষে থাকি, ইসলামের পক্ষে থাকি। থাকবো তো ইনশাআল্লাহ। আগামী নির্বাচনে আমরা ইসলামের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ।